মুম্বাইয়ের লালবাগচার পুজোকে টক্কর দিতে তৈরি মহেশতলা, দ্বারোদ্ঘাটন করলেন সাংসদ তথা অভিনেতা দেব। গত কয়েক বছরে বাংলায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে গণেশ পুজো। একসময় যা মূলত মহারাষ্ট্রের উৎসব হিসেবে পরিচিত ছিল, তা এখন কলকাতা সহ বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ শহরতলির মহেশতলার মেহমানপুর গণেশ বাড়ির শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন সাংসদ তথা অভিনেতা দেব, সঙ্গীত শিল্পী কেশব দে, মহেশতলা পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক সাহা সহ গণেশ বাড়ির একাধিক সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ। গণেশ বাড়ির এই পুজো এবছরে পনেরোতম বর্ষে পদার্পণ করল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে গণেশের আবরণ উন্মোচন করেন সাংসদ তথা অভিনেতা দেব। একদিকে চমকপ্রদ প্যান্ডেল, অন্যদিকে আলোকসজ্জা ছিল গণেশ বাড়ির পুজোর মূল আকর্ষণ। এদিন অভিনেতা দেবকে দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
এখানে উপস্থিত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অরিন্দম বাবুকে ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য এবং পুরো পরিবারকে। মানে এটা বাড়ির পুজো, কিন্তু কত বড়ভাবে কত সুন্দরভাবে এই পরিবেশটা, মানে পুরো ব্যাপারটা করা। আমি আমার বাড়িতেও গণেশ পুজো হয়। ইনফ্যাক্ট বাবা যখন আমরা বম্বে থাকতাম তখন থেকে তেইশ বছর বাবা করছে, তবে থেকে আমি কলকাতা শিফট হয়ে গেছি। কলকাতাতেও আমার বাড়িতে মানে দারুণ একটা এই চিৎকার, এই চেঁচামেচি, এই ভালোবাসা সত্যি মন জয় করে নিল। ভালো থাকবেন। গণেশ দিচ্ছি বাবু। সকলে যারা স্টেজে আমাকে এত সুন্দর পারফরমেন্স করলেন সব বা সাপোর্টিং ডান্সার বা যারা করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো।
দাদা, প্রত্যেক বছরের মতো এবছরও পুজোর আয়োজন করেছো, পনেরোতম বর্ষ। মঞ্চে দেবকে দেখলাম আজকে উদ্বোধন করতে, কি বলবেন?
আমার প্রত্যেক বছর মধ্যে এবার পনেরো বছর হচ্ছে।
আর চেষ্টা করেছি যতটা ভালো করার, আর আশা করি পরের বছর আরও ভালো করবো। আর তার মধ্যে আমাদের মহেশতলার আমাদের পৌরসভার তারক, আমি ওনাকে তারক স্যার, আমি তারক আঙ্কেল বলি, তাদের ওনাদের সহযোগিতায় আমি এই পুজোটা করতে পারি। অনেক হেল্পফুল, আমাকে অনেক হেল্প করে এই পুজোটা করার জন্য, যতটুকু সহযোগিতা করে সবাই মিলে। তাই আর চেষ্টা করবো পরের বছর আরও বড় করার, আরও ভালো করার।
আজকে উদ্বোধনে টলিউড সুপারস্টার দেব ছিল, কি বলবো?
দেব আমাদের প্রত্যেক বছর কেউ না কেউ আসে, এবছর পনেরো বছর ছিল বলে তাই আমি দেবকে নিয়ে এসেছি। আর পরের বছর আরও হলে অন্য বলিউডে আসবে এই পুজোতে।
দাদা, গণেশ পুজো মূলত
এবং আমাদের তিরিশ তারিখ ইমনও আসছে প্রোগ্রাম করতে। আজকে এখন কেশব আছে, তারপরে মৌসাম আছে, তারপর ইন্ডিয়ান আইডলের সুপারস্টার ইমন, ছেলে ইমন, সেও আছে। প্রোগ্রাম এই কদিন টানা তিরিশ তারিখ অবধি আছে, আর একত্রিশ তারিখে আমরা নিরঞ্জনে যাব।
দাদা গণেশ পুজো মূলত মুম্বাইয়ে ফেমাস, সে জায়গায় দেখা গেল মহেশতলায় এত জাঁকজমক, কি বলবেন?
পুজো আমার, মুম্বাই আর যেখানেই হোক, আমি বাবা গণেশকে ডাকি, আমি ওনার দয়া কৃপায় আছি, তাই ওনার কৃপায় ওনাকে ডাকি। মুম্বাই মুম্বাই পুজো করা, আমরা ওয়েস্ট বেঙ্গল মুম্বাই গিয়ে করে নিয়ে এসেছি।
দাদা আপনার নাম?
আমার নাম অরিন্দম ধর, ধর পরিবার আমি ছেলে। ভাই মাইক্রোফোনটা দাও।
দিদি, এবছর পনেরোতম বর্ষে পদার্পণ করলো গণেশ পুজো, হ্যাঁ কি বলবে আজকে?
একদম একদম। সবার ফার্স্টে জানাই আমার তরফ থেকে এবং আমার পুরো পরিবারের তরফ থেকে সবাইকে গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। হ্যাঁ, এবারে আমাদের গণেশ পুজো মানে গণেশ বাড়ির গণেশ পুজো পনেরো বছর পূর্ণ লাভ করেছে, আর আমরা অ্যাকচুয়ালি অনেক অনেক খুশি। এবছর আমাদের দু হাজার পঁচিশে আমাদের টলিউড সুপারস্টার দেব আমাদের পুজোর মণ্ডপে এসেছিলেন এবং তিনি আজকে উদ্বোধন করেছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা মানে এক্সাইটেড ছিল, অনেকটা বড় চমক ছিল। অ্যান্ড অবভিয়াসলি এটা সম্ভব হয়েছে শুধুমাত্র অরিন্দমের জন্য। ও প্রত্যেক বছর গণেশ পুজো নিয়ে অনেকটা এক্সাইটেড থাকে, অনেক কিছু প্রিপারেশন করে, আর ও গণেশ পুজোটাকে সত্যিই খুব ভালোবাসে মন থেকে। তো ব্যাস, এই আশীর্বাদই তোমাদের সবার কাছ থেকে চাইবো।
হ্যাঁ, এই পুজোর পাঁচটা দিন কিভাবে কাটাবে এরা?
পুজোর পাঁচটা দিন অনেক প্ল্যান, বলতে বলতে শেষ হয়ে যাবে। মানে আজকে তো আমাদের উদ্বোধন হয়েছে এবং আজকে কেশবের প্রোগ্রাম আছে। কালকে সকাল থেকে মানে কালকে সাতাশ তারিখ সকালবেলা থেকে আমাদের পুজোর একটা প্রিপারেশন, আঠাশ তারিখ আমাদের মৌসম সিঙ্গার, টোয়েন্টি নাইনতে আমরা একটা ডান্স প্রোগ্রাম রেখেছি, ইভেন থার্টিতে আমাদের সাথে ইমন চক্রবর্তী আসছে, আর একত্রিশ তারিখে আমাদের গণপতি বাবার নিরঞ্জন। ব্যাস এটাই। আর অনেক অনেস্টলি মানে এই পাঁচটা দিনের জন্য অনেক কিছু সুন্দর সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন, অনেক কিছু সাজ পোশাক, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই ইনভাইটেড আছে। তো এই পাঁচটা দিন কিভাবে কেটে যাবে জানি না, কিন্তু এটুখানি জানি যে প্রত্যেক বছর আমরা ওয়েট করি কবে আমাদের এই গণেশ পুজোটা আসবে।
আপনার নাম?
দীপা ভৌমিক ধর।
তারকদা, প্রত্যেক বছরের মতো এবছরও ধর ধর পরিবারে এই পুজো হচ্ছে, পনেরোতম বর্ষ, কি বলবে
হ্যাঁ, গণেশ বাড়ির গণেশ পুজো মানে যত বছর যায় তত সাড়া জাগছে। সারা মহেশতলায় কেন দক্ষিণ চব্বিশ পরগনায় নাম হয়ে গেছে মহেশতলার মেমানপুরে গণেশ বাড়ির গণেশ পুজো, এটা নাম হয়ে গেছে। আর সত্যি নাম হওয়ার মতো, এত এত ভালো পুজো, এত সুন্দর আয়োজন, এটা এটা আমাদের মেমানপুরের, আমাদের ওয়ার্ডের, আমাদের পাড়ার মানে অনেক গুরুত্ব, অনেক সম্মান বেড়ে গেছে, পরিচিতিও বেড়ে গেছে। এখানে সুন্দর গণেশ পুজো হয়, মানে সত্যি আমরা আনন্দিত। মানে এই পুজোর জন্য ওই সারা পাড়ার লোক অপেক্ষা করে থাকে যে পুজো কবে হবে।
দাদা? আজকে একই মঞ্চে দেবের সঙ্গে স্টেজ শেয়ার, কি বলবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগলো। দীপক অধিকারী, তারপর আমাদের সাংসদ, এটা খুব ভালো লাগলো আমাদের এলাকায় এসছে।
দাদা, আপনার নাম?
আমার নাম তারক সাহা, আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।